নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Lily & Adreeja মা মেয়ের এই ছোট্ট ব্লগটিতে সবাইকে স্বাগত জানাই। আজ পঁচিশে বৈশাখ রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিবস। এই উপলক্ষে একটি ঘরোয়া বৈঠকে আমরা সবাই উপস্থিত হয়েছি আজ অন্ডাল ভাবপ্রচার সোসাইটিতে। এখন বিকেল পাঁচটা মতো বাজে। অনুষ্ঠানটি শুরু হবে এই পাঁচটার সময়তেই। তাই প্রথমেই প্রদীপ জ্বালানো হয়ে গেছে, এখন ধূপ জ্বালানো হচ্ছে। আমরা অনেকেই এখনও পর্যন্ত এসে উপস্থিত হয়েছি, আরও অনেকেই আছেন যারা অনেক দূর দূর থেকে এসেছেন বা আসছেন। আজকের এই দিনটি প্রত্যেক বছর ধরে উদযাপন করলে যেন আমার সেই ছোটোবেলাকার কথা খুব মনে পড়ে। ছোটোবেলায় প্রাইমারি স্কুলে বা পাড়াতে বিভিন্ন জায়গায় রবীন্দ্র জয়ন্তী পালন, নাচ, গান, আঁকা, আবৃত্তি প্রভৃতির মাধ্যমে যে উদযাপন, সেই স্মৃতিগুলো যেন বারবার মাথাচাড়া দিয়ে ওঠে। এখন তোমরা দেখতে পাচ্ছ রবীন্দ্রনাথের শ্রীচরণে পুষ্প নিবেদন করা হচ্ছে। বড়দের থেকে আরম্ভ করে ছোটরা পর্যন্ত সবাই এই শ্রদ্ধার্ঘ্য নিবেদন করবে। আর এখন দেখতে পাচ্ছ কতটা অন্ধকার। আসলে পাশেই একটি ফুটবল মাঠ আছে, সেখানের বাচ্চারা বল খেলতে খেলতে তারে শট মেরেছে, যার ফলে কারেন্টটা অফ হয়ে গেছে। লুজ কানেকশনের পরে মাঝে মাঝে কারেন্ট আসছে আর মাঝে মাঝে অফ হচ্ছে। পরে এক এক করে অনুষ্ঠান শুরু হচ্ছে। গানটি শেষ হয়ে যাওয়ার পরে শুরু হয় নাচ। বিভিন্ন গান, নাচ, আবৃত্তির মধ্যে দিয়ে রবীন্দ্রনাথকে শ্রদ্ধা নিবেদন করা হয়। রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিবস আমরা ছোট থেকেই পালন করে আসছি। ছোটবেলায় কত নাচ, গান, আবৃত্তির মধ্যে দিয়ে সময়টা কেটেছে। এখন বসে বসে দেখা আর এই বাচ্চাগুলোর মধ্যে দিয়ে ছোটবেলার স্মৃতিচারণ করা। এরপরে শুরু হয় একটি সমবেত সঙ্গীত। এই সঙ্গীতে আমি সামিল হয়েছি। অসংখ্য পূজা পর্যায়ের গান এবং নৃত্য দিয়ে তাকে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করা হচ্ছে।
কোন কোন প্রান্তে মোর বীণা ওঠে কোন সুরে বাজি, কোন নব চঞ্চল ছন্দে মোর বীণা।
তবে একটা কথা না বললেই নয় জানো, রবীন্দ্র জয়ন্তীটা যেন গঙ্গা জলে গঙ্গা পূজা করার মতো। তারই লেখা সমস্ত গান আবৃত্তি দিয়ে তাকেই যেন শ্রদ্ধার্ঘ্য নিবেদন করা। তবে জানো তো, রবি ঠাকুরকে নিয়ে লেখা স্বরচিত কবিতাও অনেকে পাঠ করে শোনালেন।
সুবল।
হাসি নয়ন নীরে, তুমি এসো ধীরে, সুখ দুঃখ হাসি নয়ন নীরে,
আজকে আমি এই গানটির মধ্যে দিয়ে রবি ঠাকুরের প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদন করলাম। আমাদের মতো সংসারী মানুষদের কথা ভেবেই হয়তো রবি ঠাকুর এই গানটি রচনা করে গেছেন, তাই আমার ওই গানটি বেশি উপযুক্ত বলে মনে হয়েছে। গানের শিল্পী ছিল অসংখ্য, একটার পর একটা গান চলতে থাকে, কখনো এককভাবে কখনো সমবেতভাবে। তবে এই ছোট্ট জায়গাটির মধ্যে এত শান্তিপূর্ণভাবে অনুষ্ঠানটি সম্পন্ন হয়েছে সেটি আর বলার নয়। অদ্রিজাও একটি নাচ নাচল, কিন্তু খুব ছোট জায়গা, তার মধ্যেই অনাবিল আনন্দে এই অনুষ্ঠানটি সম্পন্ন হয়েছে। এই কাকিমা একাধারে গানে আবার খোলে, দুদিকেই সব্যসাচী। যিনি এতক্ষণ খোল বাজাচ্ছিলেন তিনি এখন হারমোনিয়াম নিয়ে গান করতে বসেছেন, আর ওনার খোলটি যিনি হারমোনিয়াম বাজাচ্ছিলেন ওই কাকিমা এখন ধরেছেন। এরপরেই রবীন্দ্রনাথের একটি অসম্ভব সুন্দর কবিতা পাঠ।
এই কি জননী তুমি? সে কি মনে হবে একদিন যবে ছিলে দরিদ্র মাতা, আঁচল ভরিয়া রাখিতে ধরিয়া ফল ফুল শাক পাতা। আজ কোন রীতে কারে ভুলাইতে ধরেছ বিলাস বেশ, পাঁচ রাঙা পাতা অঞ্চলে গাথা পুষ্পে খচিত কেশ। আমি তোর লাগি ফিরেছি বিবাগী প্রিয় হারা সুখহীন, তুই হেথা বসি ওরে রাক্ষসী হাসিয়া কাটাস দিন। ধনির আদরে গরব না ধরে এতই হয়েছে ভিন্ন, কোনখানে লেশ নাই অবশেষ সে দিনের কোনো চিহ্ন। কল্যাণময়ী ছিলে তুমি ওই ক্ষুধা হারা সুধা রাশি, যত হাসো আজ যত খরস আজ ছিলে দেবী হলে দাসী।
বিদীর্ণ হিয়া ফিরিয়া ফিরিয়া চারিদিকে চেয়ে দেখি প্রাচীরের কাছে এখন।
আজকের এই দিনটিতে বক্তব্যের মধ্যে দিয়ে আমি জানতে পারি জানো, শরৎচন্দ্র তো বিশাল বড় সাহিত্যিক ছিলেন, কিন্তু তিনি কেন নোবেল পুরস্কার পাননি? আসলে তিনি একটি অনুষ্ঠানে নিজ মুখেই বলেছেন, তিনি ছিলেন কথা সাহিত্যিক, তিনি আমাদের জন্য লিখতেন, বাংলার জন্য লিখতেন, আর রবীন্দ্রনাথ ঠাকুর গোটা বিশ্বের জন্য রচনা করতেন, তাই তিনি নোবেল পুরস্কারের অংশীদার। আজ তারই জন্মদিন পালন করছি আমরা বিভিন্ন রকম নাচ গান আবৃত্তি দিয়ে। তার স্বরচিত গানগুলি গাওয়া, কবিতাগুলি আবৃত্তি করে বলা এবং গানের মধ্যে দিয়ে নৃত্যকে ফুটিয়ে তোলা এক অনাবিল শান্তি যেন মনের মধ্যে আসে। তবে জানো তো, আজকের এই ঘরোয়া বৈঠকটিতে সকলেই গলা মিলিয়েছে, যারা গান জানে আর যারা গান জানে না, সকলেই এক সুরে সুর মিলিয়ে গান করেছে। অনেক দূর দূরান্ত থেকে যারা এসেছে তারা অনেকেই বাড়ি ফিরে যাচ্ছেন, আর যারা কাছাকাছি তারা এখনও পর্যন্ত মনোযোগ দিয়ে এই অনুষ্ঠানে সামিল হয়ে আছেন। তবে জানো তো, বাচ্চাদের তো ধরে রাখা খুব কঠিন, ওদের তো ধৈর্যের সীমাটা খুবই কম, তাই ওরা কখনো কখনো মোবাইল দেখছে, কখনো কখনো বাইরে গিয়ে সেলফি তুলছে। এইভাবেই আস্তে আস্তে অনুষ্ঠানটি শেষের পথে এগিয়ে যাচ্ছে। সমবেত গানগুলিতে সকলে একসাথে গলা মিলিয়ে গাওয়া হচ্ছে। আমাদের অনুষ্ঠান প্রায় একেবারে শেষের মুখে। ঠাকুরই এই স্থানটি করে দিয়েছেন আমাদের অনুষ্ঠানের ক্ষেত্র হিসাবে, তাই ঠাকুরের নাম গান দিয়েই এই অনুষ্ঠানটি শেষ করা হচ্ছে। রামকৃষ্ণ শরণম আর মা সারদা স্বামীজির নাম নিয়েই অনুষ্ঠানটি শেষের মুখে। এই গানে সকলেই গলা মিলিয়েছে আর এক সুরে সুর মিলিয়েছে। এই গানটি চলতে চলতে শঙ্খধ্বনি এবং উলুধ্বনির মধ্যে দিয়ে আমাদের অনুষ্ঠানটি আজ শেষ হতে চলেছে। অন্ধকার আলোর মধ্যে দিয়ে অনুষ্ঠানটি আমাদের ভীষণ শান্তি দিয়েছে, সকলের মন একদম পরিতৃপ্ত। আর জানো তো, বছরের পর বছর এই দিনটি তো বারবার ঘুরে ঘুরে আসবে, তাই আগামী বছরের জন্য বড় করে পরিকল্পনা করা হচ্ছে। সবাইকার মন এতটাই পরিতৃপ্ত যে আগামী বছরের জন্য এই অনুষ্ঠানটি আরও অনেক অনেক ভালোভাবে সুন্দর করে করার পরিকল্পনা নেওয়া হলো। আজকের এই সুন্দর মুহূর্তগুলো আমি আমার স্মৃতির ছোট্ট ঘরে সুন্দর করে সাজিয়ে রেখে দিলাম। তো চলো বন্ধুরা, অনুষ্ঠান একদম শেষের মুখে। আজকে আমি আমার ভিডিওটা এখানেই আস্তে আস্তে শেষ করছি। নাচ গান আবৃত্তির মধ্যে দিয়ে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু, আর ভালো লাগলে অবশ্যই লাইক আর শেয়ার করে দিও। আর যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইবটা করে দিও। আর তোমরা সবাই খুব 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 ভালো থেকো, খুশি থেকো আর আনন্দে থেকো। দেখা হবে খুব শিগগির পরের একটা ব্লগে। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, খুশি থেকো আর আনন্দে থেকো।
হে সখা মম হৃদয়ে রহ, হে সখা মম হৃদয়ে রহ, সংসারের সব কাজে ধ্যানে জ্ঞানে হৃদয়ে রহ। হে।